মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা আমাদের ইনকাম চলে আসে, খরচ বাদ দিয়েও দেন, তারপরও আমি মনে করি বিশ ত্রিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। এটা আমরা মনে করি যে এটা খুবই স্বাভাবিক একটা বিষয় যে আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা নিলে ফিফটি পার্সেন্ট আপনার লভ্যাংশ আপনাদের চলে আসে। বিশ পঁচিশ বছর আগে তখন আমি দুটো মাছ নিয়ে আমি একুরিয়ামে মাছ পালা শুরু করি। দীর্ঘদিন এই মাছের পরিচর্যা করি এবং আমার বাসা যেহেতু রোড সাইডে, আমার এই একুরিয়ামে মাছ দেখার জন্য অনেক মানুষ আমার বাসায় ভিড় করতো, এমনকি রিক্সাওয়ালারা এসে ভিড় করতো, কলেজের ছাত্ররা এসে ভিড় করতো। এইভাবে আমি আমার বাসায় সামনে আমি বারান্দায় পাখি এবং মাছের প্রদর্শনীমূলক এবং আমার শখের জায়গাটা একটা তৈরি করি। প্রতিদিনই এই মাছ পাখি দেখার জন্য অনেক মানুষ ভিড় করতে থাকে। আমি দীর্ঘ বিশ বছর আমি চাকরি করছি গাইবান্ধা এবং গাইবান্ধার প্রায় বারো তেরোটা জেলায় আমি কাজ করছি। বিভিন্ন উদ্যোক্তাদের সঙ্গে আমি কথা বলছি। আমার এই চাকরির জীবন থেকে আমার কেন যেন মনে হচ্ছে যে আমি নিজে কিছু করব, এটা আমার সবসময় তাড়িত করতো যে আমার সঙ্গে এবং আর অন্য অন্য মানুষের কিছু কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। এইভাবে আমার কর্মজীবন শুরু হয়। যেহেতু আমি মাছ পালি, পাখি পালি, বিভিন্ন পশু পাখিদের সঙ্গে আমার অনেক একটা ভালো সখ্যতা তৈরি হয়ে গেছে। রকমারি নামে আমি একটা নতুন প্রতিষ্ঠান গাইবান্ধায় দাঁড় করি, এটা মধ্যপাড়ায়। এখানে আমি মাছের বিষয়গুলোকে ইনক্লুড করি এবং আপনারা দেখবেন যে এখানে অনেক অ্যাকুরিয়াম আছে যেখানে বিভিন্ন বিভিন্ন রঙিন মাছ আমাদের বিভিন্ন জায়গা থেকে এই রঙিন মাছ নিয়ে আসি এবং এই রঙিন মাছের পাশাপাশি আমি রঙিন মাছের অ্যাকুরিয়াম, তারপর অ্যাকুরিয়ামের যে ডেস্কগুলো থাকে এসব বিষয় ঢাকা থেকে আমি কাটাবন থেকে এসব সংগ্রহ করি, সংগ্রহ করি ফেনী থেকে, সাতক্ষীরা থেকে, যশোর থেকে, বগুড়া থেকে, বিভিন্ন জায়গায় এই মাছের কালেকশনগুলো আমি করতে থাকি। এবং এখন আমি একটা পরিপূর্ণ উদ্যোক্তা এবং এখানকার পাশাপাশি আপনারা দেখছেন যে আমার এখানে অনেক পাখি রয়েছে, আমি পাখি রেখেছি, আমার মাছ আছে, এইরকম বিভিন্ন বিষয়গুলো আমি ইনক্লুড করছি এবং প্রতিনিয়ত আমি সার্চ করছি আরো কিভাবে আমার নিজেকে কাজে লাগানো যায়। সেই উদ্যোক্তা হওয়ার যে স্বপ্নটা, পরিপূর্ণ স্বপ্নটা আমি এখনো লালন করছি এবং আগামীতে আরো কিছু করতে চাই। আমার জীবনের শুরুতে আমি দুইটা কমেট মাছ কিনেছিলাম, প্রতি পিস ত্রিশ টাকা করে কিনেছিলাম এবং দীর্ঘ দশ বছর সেই মাছ আমার কাছে ছিল এবং বড় হয়ে গিয়েছিল। এই মাছ দেখার জন্য অনেক মানুষ আসতো এবং এখন বিভিন্ন ধরনের মাছ সংগ্রহ করছি বিভিন্ন জেলা। আমি সর্বসাকুল্যে আমি বিশ হাজার টাকা দিয়ে অ্যাকুরিয়াম তৈরি করি এবং অ্যাকুরিয়ামের পাশাপাশি আমি বিশ হাজার টাকা দিয়ে মাছগুলো কিনি। এই এই মাছের যে মানে গাইবান্ধায় যে একটা মানুষের প্রত্যাশা, যে অনেক মানুষ আছে যে শৌখিন, কিন্তু তারা গাইবান্ধার এনভায়রনমেন্টে তার এই জিনিসগুলো খুঁজে পায় না। অনেক মানুষ, অনেক শৌখিন মানুষ কিন্তু আমাদের এখানে ভিড় করে। এখন এটার একটা চাহিদা তৈরি হয়েছে। গাইবান্ধায় বেশ কিছু অ্যাকুরিয়ামের দোকান রয়েছে এবং মানুষের প্রত্যাশা বাড়ছে, যতই দোকান হচ্ছে মানুষের চাহিদাও তত বাড়ছে। মনে করে আগামীতে গাইবান্ধায় আরো সুন্দর একটা প্ল্যাটফর্ম দাঁড় হবে, মানুষের শৌখিন প্ল্যাটফর্ম। বিজনেস মানে একটা চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা আমাদেরকে নিতেই হয়। আমাদের ওয়াটার ফিল্টার লাগানো আছে, লাইটিং লাগা করা আছে, সবকিছু আছে, কিন্তু পরের দিনে দেখি বেশ কিছু মাছ মারা গিয়েছে। তখন আমি একটু থমকে গিয়েছি যে এত টাকার মাছ এটা এভাবে মারা গেলে ব্যবসা কিভাবে চলবে। এটা যখন আমি শিখে ফেলি তখন কিন্তু মাছ পরিচর্যা করা সম্ভব। বর্তমানে মাছের ব্যবসা আমার অনেক ভালো। আমরা একটা মাছ দেখলেই রোগ আক্রান্ত কিনা এটা আমরা বুঝতে পারি। এখানে রোগ আক্রান্ত করলে অনেক মাছ মুভমেন্ট করবে না, তারা থেমে যাবে। অনেকবারে পেস্টিসাইড হয়, তারা দুর্বল হয়ে যায়, অনেক মাছের ফাঙ্গাস তৈরি হয়। এই জিনিসগুলো মাছ, যেহেতু মাছ একটা জীবন্ত জিনিস, এটা রোগ আক্রান্ত হবে। এক্ষেত্রে আমরা যখন মাছ রোগ আক্রান্ত হয়ে যায়, সেই মাছটাকে আমরা অন্য একটা অ্যাকুরিয়ামে রেখে দিই, যেন অন্য মাছের সঙ্গে যেন যেন যুক্ত না থাকে। এতে কি হয়, পুরাটাই ভাইরাস আক্রান্ত হয়ে যাবে। বিভিন্ন ধরনের মেডিসিন আছে, মেডিসিনগুলোকে আমরা দিই। মাছ, পাখি, বিভিন্ন ধরনের প্রাণীর যে একটা অবস্থা, আমি সেটাকে সংগ্রহ করবো এবং গাইবান্ধার বুকে এই শৌখিন মানুষের হাতে আমি এটা তুলে দিতে চাই। আপনারা দেখবেন যে মাছ, এখানে মাছের পাশাপাশি আমাদের পাখি আছে, বিভিন্ন ধরনের বাজুরিকা পাখি আছে, ককাটেল আসবে, পাখি আমার বিক্রি হয়। এবং এটার পাশাপাশি আপনারা দেখবেন যে এখানে আমার পাখিদের যে ক্যারিং খাঁচা, আপনার এখানে বিভিন্ন ধরনের খাবার পট এগুলো আছে আমাদের। এটা অ্যাকুরিয়াম, এটাকে জার বলি আমরা, কাচের অ্যাকুরিয়াম। এই কাচের অ্যাকুরিয়ামে আমরা মাছ পালি, এই কাচের অ্যাকুরিয়ামে আছে। এখানে এখানে বিভিন্ন সাইজের ফিল্টার আছে। এখানে মাছের আপনাদের এখানে নেট আছে, মাছের জন্য নেট তোলার জন্য। বিভিন্ন ধরনের আমাদের সিনারি আছে, আপনি দেখে থাকবেন যে বিভিন্ন ধরনের সিনারি যেটা আমরা ব্যাকগ্রাউন্ডে আমরা দিয়ে থাকি। আপনার পানি পরিষ্কার করার জন্য এই সাইফনগুলো আছে, হিটার থেকে লাইট থেকে শুরু করে এই লাইটগুলো আমাদের আছে। এবং এখানে গাছ, আপনি খুব অবাক লাগবে যে এখানে আমাদের বিভিন্ন ধরনের প্লাস্টিকের গাছ আছে। এই এখানে প্লাস্টিক খুব স্বল্প মূল্যে এই গাছগুলো, আপনারা এই গাছগুলো আপনারা কিনতে পারবেন অ্যাকুরিয়াম সাজানোর জন্য। সুন্দর বট গাছ আছে, হ্যাঁ। এই দেখেন, এই যে এই যে একটা সুন্দর একটা জিনিস, হ্যাঁ, এইটা আপনার মুভমেন্ট করবে। এইটা আমাদের শামুক, এইটা এটা অনেক সুন্দর শোপিস হিসাবে আপনারা অ্যাকুরিয়ামে রাখতে পারবেন। চরকি আছে এখানে, সুন্দর একটা চরকি আছে, এইভাবে ঘুরবে চরকি, হ্যাঁ। খাবার পাবেন, মাছের খাবার পাবেন এখানে। এখানে মাছের মেডিসিন আছে, এখানে বিভিন্ন ধরনের লাইট গুলো আছে, হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো।